এটা একটি সাধারণ স্কুল, সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে গড়া।
কিন্তু এই সাধারণের মাঝে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য।
তেরো নম্বর।
বেঞ্চের রহস্য।
ক্লাসরুমে নতুন ছাত্র প্রবেশ করে। নতুন ছাত্রের নাম অর্ণব। অর্ণবকে দেখিয়ে টিচার অন্য ছাত্রদেরকে বললেন,
সবাই শোনো, ছেলেটির নাম অর্ণব, নতুন এসেছে। তোমরা সবাই বন্ধুর মতো মিশে নেবে। অর্ণব, তুমি ওই খালি বেঞ্চটায় গিয়ে বসো। হ্যাঁ, ওই তেরো নম্বর বেঞ্চে।
টিচারের এই কথা শুনে ক্লাসের সবাই ফিসফিস করে কী সব বলছিল। এটা দেখে অর্ণব ভয় ভয় করে টিচারকে বলে ওঠে, স্যার, ও ওই বেঞ্চে কেউ বসে না কেন?
আরে ওগুলো সব গুজব, তুমি গিয়ে বসো তো, কিচ্ছু হবে না।
কিন্তু তাও ক্লাসের ফিসফিস বন্ধ হয় না। সবাই বলতে থাকে,
আরে ওই বেঞ্চে নাকি ভূত আছে। আরে হ্যাঁ হ্যাঁ আগের বারে তো রাহুল বসেছিল, তারপরে স্কুলই ছেড়ে দিয়েছে।
তারপর অর্ণব স্কুল ছুটির পর বাড়ি চলে যায় আর তারপর রাতে ডায়েরি লিখতে থাকে।
আজ ক্লাসে তেরো নম্বর বেঞ্চে বসলাম, কিন্তু কেন জানি না সবাই খুব ভয় পাচ্ছিল। কিছু একটা তো আছেই।
হঠাৎ একটা লাল দাগ পড়ে ডায়েরির উপর। অর্ণব আতঙ্কিত হয়ে যায়।
এই দাগ কোথা থেকে পড়লো? আমি তো কিছু করিনি।
তারপর পরের দিন অর্ণব স্কুলে যায় আর তেরো নম্বর বেঞ্চে বসতে যাবে কি সেই সময় দেখে তেরো নম্বর বেঞ্চের কাঠের ওপর আঁচড়ের মতো দাগ। তখনই সহপাঠী মিষ্টি বলে ওঠে, অর্ণব, কাল রাতে কী করেছিলে?
কিছু না, কিন্তু কাল রাতে কিছু একটা যেন দেখেছিলাম, একটা ছায়া, কণ্ঠস্বর, না না ঠিক মনে পড়ছে না।
ক্লাস শেষে বেঞ্চের নিচে কিছু যেন একটা চকচক করছে। অর্ণব নিচু হয়ে তুলতে যায় এবং তুলে আনে একটি লাল রঙের ধুলোমাখা ডায়েরি।
রহস্যের, অতীতের আর হয়তো মৃত্যুর।
অর্ণব খাতা খুলতে গেলেই হঠাৎ ক্লাসরুমের লাইট নিভে যায়। এরপর কি হতে চলেছে এটা দেখার জন্য নজর রাখুন নেক্সট পার্টে।